Mutual Fund এ এত বেশি রিটার্ন, এটা কী করে সম্ভব? সম্ভব। এখানে পাওয়ার অফ কম্পাউন্ডিং কাজ করে। এই পাওয়ার অফ কম্পাউন্ডিং হলো একটা জিনিস হবে দুটো, দুটো হবে চারটে, চারটে হবে আটটা, আটটা হবে ষোলোটা। এইভাবে এখানে হিসেব বাড়তে থাকে। পিতামহ ভীষ্ম ঠিক করলেন অর্জুন আর দুর্যোধনের মধ্যে তিনি কিছু টাকা দেবেন। তো তাদের দুজনকে ডেকে বললেন, আমি তোমাদের একজনকে দশ কোটি টাকা একেবারে দেবো, আর আরেকজনকে প্রথম দিনে এক টাকা, দ্বিতীয় দিন তার দ্বিগুণ মানে দু টাকা, তৃতীয় দিন তারও দ্বিগুণ মানে চার টাকা, এইভাবে একত্রিশ দিন পর্যন্ত আমি দেব। তো এই শুনে অর্জুন প্রথমেই হাত তুলে বলল, পিতামহ আমি দ্বিতীয় অপশানটা মানে এক টাকার অপশানটা নেব। শুনে দুর্যোধন তো বেজায় খুশি, মনে মনে ভাবলো অর্জুন কি বোকা, না চাইতেই আমার হাতে দশ কোটি টাকা তুলে দিল। তো যাই হোক, অর্জুন প্রথম দিন এক টাকা, দ্বিতীয় দিন তার দ্বিগুণ দু টাকা, তৃতীয় দিন তারও দ্বিগুণ মানে চার টাকা, এইভাবে পঞ্চম দিনের মাথায় ষোলো টাকা, দশ দিনের মাথায় পাঁচশো বারো টাকা, কুড়ি দিনের মাথায় পাঁচ লাখ চব্বিশ হাজার দুশো অষ্টআশি টাকা পেল। এদিকে তো দুর্যোধনের মাথায় হাত, এ বেটা অর্জুন যেভাবে তার টাকাটাকে বাড়িয়ে চলেছে, না জানি এরপরে কী কী টুইস্ট আসতে চলেছে। তো যাই হোক, একত্রিশ দিনের মাথায় অর্জুন পেল একশো সাত কোটি সাঁইত্রিশ লক্ষ একচল্লিশ হাজার আটশো চব্বিশ টাকা। এই দেখে দুর্যোধন আর সহ্য না করতে পেরে পিতামার কাছে ছুটে গিয়ে বলল, পিতামা এটা কি হলো? পিতামা উত্তর দিলেন, বাস এ পাওয়ার অফ কম্পাউন্ডিং। যে এটা বুঝতে পারবেন সে তার নিজের জীবনকে ধনী থেকে আরও বেশি ধনীর উচ্চ পর্যায়ে নিয়ে যাবেন। আর যারা এটা বুঝতে পারবেন না তাদের ক্ষেত্রে তাদের না বোঝার খেসারত তাদের জীবনকে দিয়ে যেতে হবে। না না, আমার কথা না, অ্যালবার্ট আইনস্টাইনের কথা। Compound interest is the eighth wonder of the world. He who understands it earn it, he who does not pays it. তাই যে যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবেন এবং এটাকে ব্যবহার করবেন, তত তাড়াতাড়ি তার নিজের জীবনের লক্ষ্যে পৌঁছে যাবেন।